তো হ্যালো বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিও দেখাতে চলেছি। দেখতে পাচ্ছ ডুয়ার্সের জঙ্গলে, আর সেখানে গাড়িতে করে যাওয়া হচ্ছে, আর তোমাদের সেটা দেখাবো। ডুয়ার্সের মধ্যে সেই হাতির দল তোমাদের সামনে একটু পরেই দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে জঙ্গলের অনেকটা ভিতরে চলে এসেছি, আর তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ আর একটা গাড়ি সামনে, আর আস্তে আস্তে তোমাদের হাতির দলের মধ্যে দেখাচ্ছি, দেখতে পাবে সেই অসাধারণ হাতিগুলো দেখো।
এই যে সামনে, ও ওই তো দেখে বোঝা যাচ্ছে যে, দেখো দুধ খায় যে মনে হয়। ও এখনো দুধ খায় তার মানে না?
ও আরেকটু পরে ঘুমাবেই।
হুম, সাড়ে তিন চার মাস মানে ছোট। কি সুন্দর।
ও কার বাচ্চাটা?
ওই যে সামনে যে হাতিটা, হ্যাঁ দেখো দেখে বুঝবো, দেখো দুধ খায় যে, দেখো দেখেছো কি সুন্দর।
এই হাতিটার? ও ওর পাশে গিয়ে খাচ্ছে কেন তাহলে? এইটা এইটা ওইটা না, এইখানে একটা ছোট আছে।
এই পা গুলো যে চেন দিয়ে বেঁধে রাখে ওগুলো তো ওদের চাইলে খুলে ফেলতে পারে।
আছে না, হুম হুম। তার উপরে একটা ছোট্ট বাচ্চা আছে।
ছোট্ট বাচ্চা ওই দাঁড়িয়ে আছে, ওই যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে যে, হ্যাঁ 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 ওইটা, ওটাও তো একটা বাচ্চা, ওই যে পাশে, ওটা ওর বাচ্চা,
হুম। ও ওইটা তো? ওই যে আসতেছে, এই যে এই ও ওইটাও বাচ্চা। ওইটা কিন্তু ও ও কিন্তু এইটা ঘরের বাচ্চা না, ও কিন্তু নদীতে ভেসে আছে।
ওকে ওকে রেস্কিউ করেছে।
আর ওই ঘরে আছে পাঁচ ছয় হাজার, ওই যে ভিতরে।
ও ওরাও বাচ্চা।
হ্যাঁ, ওরাও বাচ্চা।
আর এই বাচ্চাটা কি এখানে হয়েছে?
হ্যাঁ, এই বাচ্চাটা এখানে।
আর ও নদী থেকে ভেসে এসেছে। তাহলে ওকে এই হাতিরা নিয়েছে মেনে?
হ্যাঁ, মেনে না, তো ওটা ল্যাকটোজেন খাওয়ায়।
দুধ খায়, এদেরই খায়, ল্যাক্টোজেন। ও তো কত এই হাতির মার পেছনে কত দুধ লাগে, অনেক।
এই দেখো কলা গাছ দিয়েছে মুখের মধ্যে পুরো।
তো এমন ধরনের ভিডিও আরও দেখতে হলে please like, share and comment করবেন।
Lactogen দেওয়া হয় ওকে?
সবাইকে অনেক thank you.